হাই গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। দেখো আমি এখন ছেলেকে স্কুলে ছাড়তে যাবো। স্কুলে ছাড়তে মানে গাড়িতে তুলতে যাবো। এটা আমার ছেলে পুরো রেডি স্কুল যাওয়ার জন্য। বাবাই হাই করে দাও। দেখো বন্ধুরা কি গরম পড়েছে এখানে, বাবা। গাইস এবার আমি রান্না করব। উনুন ধরিয়ে দিয়েছি, এদিকে ভাত, এটা এখানে আলু কেটেছি, মাছ, এইখানে হলো পেঁয়াজ, এটা সরষা বাটা, এখানে বীজ, এটা বীজ, এটা সবজি, মাছের টক হবে, সবজি একটা হবে, বীজের বড়া বা যা কিছু হয় একটা। হাই গাইস, দেখো আমি রান্না করছি এখন। এখন আমি রান্না করছি, রান্না করব। চলো দেখতে থাকো কি কি রান্না করি, কি কি রান্না করি এবার তোমরা দেখতে থাকো। এখানে আলু, এটা আলু, এটা মাছ, এটা একটা সবজি, এটা বীজ, এটা সর্ষে, এটা পেঁয়াজ, এই দিয়ে রান্না করব। বন্ধুরা আমার ছেলে রেডি হয়ে বসে আছে, এখন গাড়ি আসছে না বলে সব তার বন্ধু, আমার ছেলের বন্দুকের কালেকশান দেখো কতগুলো বন্দুক, আরও তো দু তিনটা ভেঙে ফেলেছে, আরও একটা নতুন আজকে অনলাইনে অর্ডার করেছে, তার বাবার কাছ থেকে নিবে। দেখো কতগুলো বন্দুক আমার ছেলের। দেখো ছেলে স্কুল যাবে, গাড়ি চলে এসছে। রোদ বেরিয়েছে কি সুন্দর। লাইনের লোক, লাইনে কত গাড়ি, বাবারে বাবা। আসো গাড়িটা আসছে বাবা। এখানে একটা পাখি টিক টিক করে ডাকছে, ছোট পাখি। ছেলে উঁকি মারে দেখছে গাড়িটা কত দূর দাঁড়িয়ে আছে। আর একজন উঠছে ওই দিকটা। ছোট্ট ছেলে খেলতে চলে যাচ্ছে।
উঠে যাও। স্কুল চলে গেল। আমি রুমে চলে যাই। আমার রুম চলে এসছি। এবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ফোনে কথা বলবো। সে বাড়ি এসছে, ট্রেন লেট করে দিয়েছে, 4-5 ঘন্টা লেট হয়ে গেল।